আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের নিয়ে এসেছি টাঙ্গাইলের সেই বিখ্যাত চাপড়া দেখাতে। দেখুন, সেই ভাদাইমা আমাদের মাঝে উপস্থাপন করেছিল টাঙ্গাইলের ডিস্ট্রিক্টের চাপড়া। আমি আজ আপনাদের দেখাবো কিভাবে সেই টাঙ্গাইলের ডিস্ট্রিক্টের চাপড়া মানে সম্পূর্ণ প্রসেস তৈরি করা হয়।
আপনার ভিডিওর মধ্যে বানান গা টেয়া পাবেন।
দেখুন, উনি বলের ভিতরে লবণ দিচ্ছে, লবণ অনুমান করে দিচ্ছে যে তিন ভাগে ভাগ করা হচ্ছে, যে কতটুকু লবণ দিতে হবে। যাই হোক, এরপরে দেওয়া হবে আপনার পানি, তারপর দিবে হলুদ, তারপর আপনার আমরা যে ভাবি সাধারণ আটা দিয়ে চাপড়া বানানো হয়, আসলে তা না। ওনাদের দেখলাম সুজি আটা দিয়ে চাপড়া বানায় ওনারা। তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন এবং আমার যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে আশা করি Haque shaheb ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। ধৈর্য সহকারে সকলে ভিডিওটি দেখতে থাকুন। আশা করি ধৈর্যের সাথে দেখলে আপনাদের কাছে ভিডিওটি অবশ্যই ভালো লাগবে এবং যদি সম্ভব হয় আশা করি শেয়ার করে দিবেন।
মাংস আমি বাইকে না গিয়ে আবার আদান দিব।
আপনারা ধৈর্যের সাথে দেখুন, পানির উপর কালো জিরা দেওয়া হচ্ছে, হলুদ দেওয়া হলো। আর এদিকে দেখুন ভাইটি কত সুন্দরভাবে তাওয়ার উপর ময়দা ফিনিশিং করে দিল। দেখুন, ধৈর্যের সাথে দেখতে থাকুন। এই তো সুজি আটা দেওয়া হলো। ভিডিওটি স্কিপ না করে ধৈর্যের সাথে দেখবেন, আপনারা কিন্তু বুঝতে পারবেন না। আপনিও এরকম চাপড়া নিজের বাড়িতে বানিয়ে খেতে পারবেন। আপনার বাড়িতে তৈরি করা চাপড়া আর এই টাঙ্গাইলের ডিস্ট্রিক্টের বিখ্যাত চাপড়া রাত দিন ব্যবধান। আপনার যদি বিশ্বাস না হয়, আপনি সময় হলে টাঙ্গাইল ডিস্ট্রিক্ট কোর্টের পাশে, তো কোর্টের আশেপাশে অনেক জায়গায় চাপড়া খাওয়া যায়, কিন্তু আপনি যদি সেই টাঙ্গাইল জেলা সদর মসজিদ মার্কেটে এসে চাপড়া খাইতে পারেন, তাহলে টাঙ্গাইলের বিখ্যাত চাপড়া খাইতে পারবেন। ধৈর্যের সাথে দেখতে থাকুন। আবারও বলছি, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকুন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকুন তাহলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধৈর্যের সাথে দেখুন। দেখুন ভাইটি দক্ষতার সাথে কাজ করতেছে। আপনি হয়তো বা 2 মিনিটও এইভাবে লাকড়াতে পারবেন না হাত দিয়ে, আর উনি এই ময়দাটা গুলবে প্রায় আধা ঘন্টা। প্রচুর পরিমাণ প্রচেষ্টার ফল উনি অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছেন। ধৈর্যের সাথে দেখতে থাকুন।
দেখুন কাকা কত মজা করে চাপড়া খাচ্ছে। আহ, এদিকে চাপড়াটা উল্টাইয়ে দেওয়া হলো। এ দেখুন আরেক দোকানে চাপড়া অলরেডি তাওয়ার উপর দিয়ে দেওয়া হচ্ছে।
তাই নাকি? তবে আপনাদের এই টাঙ্গাইলেরই কিন্তু ভাইরাল,
এই মার্কেটে আসলে আপনি দেখতে পারবেন আশেপাশে শুধু চাপড়ার দোকান। তো মোবাইল দিয়ে ক্যামেরা ধারণ করা তো, তাই আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখাতে পাচ্ছি না।
বাধাই মাঝে ভাইরাল করে দিয়ে গেছে, এটা মনে হয় কেউ আর মুছতে পারবো না।
অবশ্যই দুর্নীতি দমন কমিশন অফিসের পিছনে আসতে হবে, তাহলে অরিজিনাল বিখ্যাত চাপড়া খাইতে পারবেন।
আপনাদের করে দিয়েই তো আপনি কিন্তু আমার চিনবেন, আব্দুল্লাহর ছোট ভাই আমি।
তো টাঙ্গাইলে কিন্তু সর্বপ্রথম চাপড়া তৈরি করেছে আক্কাস ভাই।
এটাই তো আকাশ ভাইয়ের দোকান।
আপনি যদি যে কাউরে জিজ্ঞাসা করবেন কোর্টের আশেপাশে এসে আক্কাস ভাইয়ের চাপড়ার দোকানে যাব, তাহলে আপনি বিখ্যাত চাপড়া খাইতে পারবেন। আর এই চাপড়া খাওয়ার জন্য সাথে পাবেন মরিচ ভর্তা, মরিচ পেঁয়াজ ভর্তা, তার সাথে আলু ভর্তা, সরিষার তেল অনিবার্য। দেখুন এই যে কাকা নতুন করে ভর্তা নিচ্ছে বাটিতে, এই যে আলু ভর্তা দিয়ে দিল, এই সরিষার তেল দেওয়া হচ্ছে। এই দেখুন এখানে 20 টাকার চাপড়া দেওয়া হচ্ছে। আমি আপনাদেরকে আরও ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করতেছি। আমি নিজ হাতে চাপড়াগুলো নিলাম। এই দেখুন এখানে আছে 20 টাকার চাপড়া। তো যদি কখনো সম্ভব হয়, এই দেখুন কত কড়াভাবে ভাজা হয়েছে। আশা করি আপনাদের বাড়িতে কখনো এরকমভাবে চাপড়া ভাজতে পারবেন কিনা আমার সন্দেহ আছে। পাশে একটি দোকান দেখা যাচ্ছে। ধৈর্যের সাথে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন।
দেখে দেবো না। না, 80 টাকা। পুরাটা থাকে না।
এখন আপনাদের দেখাবো 2 কেজি চাপড়া বিক্রি করা হবে। বড় ভাই দাম দর করছেন, ভাই 100 টাকা কেজি চাইলো, উনি 80 টাকা কেজি বলছে। পরবর্তীতে দেখা যাবে 90 টাকা হলে উনি বিক্রি করবে, তাই বলতেছে।
হ্যাঁ,
উনি বলতেছে দেওয়া যাবে না 80 টাকা কেজি।
ঠকাইলাম কালকে আপনি আমার তো না ভাই রাস্তা আমার এই ব্যবসা এটা তো না।
দেখুন
মাইফা দিবেন আপনি বেচবেন।
তো আপনাদেরকে ক্লিয়ারভাবে আপনি অরিজিনাল ভয়েসটাও শুনতে পাবেন।
কথা তো ওইটাই না, 2 টাকা আমি ঠকাইলাম
ধৈর্য সহকারে আশা করি ভিডিওটি দেখে যাবেন।
আমার
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ারের সাথে সাথে
হ্যাঁ,
80 টাকা মিলবে না, 80 টাকা
80 টাকা মাইফা দিবেন আপনি কেজি।
মাইবে 90 টাকা।
আশা করি আপনাদের কাছে অবশ্যই ভিডিওটি ভালো লাগতেছে এবং ধৈর্যের সাথে দেখতে থাকুন, আরও ভালো লাগবে লাস্ট পর্যায়ে। দেখুন আশেপাশে মানুষের অভাব নাই।
এই তো সেই চাপড়া, টাঙ্গাইলের বিখ্যাত চাপড়া, মরিচ ভর্তা দিয়ে চাপড়া, আলু ভর্তা দিয়ে চাপড়া। ধৈর্যের সাথে দেখুন, এই তো কাটা শুরু হয়ে গেছে 2 কেজি চাপড়া। তবে আমার কাছে বিষয়টি খুব খারাপ লাগলো যে আলু ভর্তা, ওনার যে আলু ভর্তার পজিশন, আলু ভর্তার পজিশনটা ঠিক নেই। কারণ বাসা থেকে অনেক আলু ভর্তা একসাথে করে এনে সেগুলো পলির ভিতরে ভরে রেখে মানুষকে খাওয়াচ্ছে। আসলে এভাবে খাওয়ানো ঠিক না। হয়তো বা উনি একটা বলে করে আনতে পারে, পলিতে কিন্তু খাদ্যপণ্য রাখা হলে সেটা ঠিক থাকার কথা না। ধৈর্যের সাথে দেখুন ভিডিওটি।